আসসালামু আলাইকুম, অজিহা এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বাস্তবতা আর আবেগ এক জিনিস নয়। বাস্তবতা বড়ই কঠিন আর আবেগ একটি রঙিন জীবন। আপনি পড়াশোনা করছেন, ভাবছেন যে পড়াশোনা শেষ করে আমি চাকরি করব। আপনি বোকামি করছেন। আপনি এমনভাবে নিজেকে গড়ে তুলছেন পরের গোলাম হওয়ার জন্য। একবারও ভাবছেন না যে আমার পড়াশোনা শেষ করে চাকরি করব, অন্য কেউ আমাকে হুকুম করবে, আমার হুকুমদাতা থাকবে, আমি তার হুকুম অনুযায়ী কাজ করব। এটাতে কোনো স্বাধীনতা নাই। তাই নিজেকে এমনভাবে গড়ে তুলুন যে আপনি নিজে কিছু করবেন, আত্মকর্মসংস্থান গড়ে তুলুন। এই মনোভাব নিয়েই নিজেকে গড়ে তুলুন, দেখবেন বাস্তবতা আপনার জন্য কতটা সহজ হয়ে গেছে। আমি পড়াশোনা শেষ করে দীর্ঘ আট নয় বছর চাকরি করেছি, কিন্তু চাকরি শেষে সব কিছুই জিরো। তাই চাকরি ছেড়ে দিয়ে আমি একজন উদ্যোক্তা হতে চাই, আর সেই উদ্দেশ্যে আমি পরীক্ষামূলক দুটি গাড়ল কিনেছি। এটি আমি দুই মাস পালবো, দেখবো এতে কোনো সমস্যা হয় কি না। তারপর ইনশাআল্লাহ আমি আমার খামারে অনেক বেশি করে গাড়ল তুলব। আমি আমার অভিজ্ঞতা থেকে সব কিছুই আমি শিক্ষা পেয়েছি, তাই আমি আপনাদেরকেও বলতে চাই যে বেকার না থেকে কিছু একটা করুন। ছোট বড় যাই কিছুই পারেন করবেন নিজ উদ্যোগে। কারুর কোনো কথায় কান দিবেন না। আপনার কাজে অনেক বাধা বিপত্তি আসবে, সব কিছু অতিক্রম করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সোনা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।